এই প্যালেস্টাইনের উপরে এই যে হত্যা নির্যাতন গণহত্যা সেটা চলছে সেই উনিশশো সাল থেকে পৌনে এক শতাব্দী ধরে চলছে কিন্তু শুরু তারও আগে এ হচ্ছে ঔপনিবেশিক কাল থেকেই এটা চলছে উপনিবেশবাদের ফলাফল হচ্ছে প্যালেস্টাইনে ভূমি দখল করে

সেই সতেরোশো উনসত্তর সত্তর সালে ছিয়াত্তরের মনন্তর যাকে বলে সেই সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে দুর্ভিক্ষে এই বাংলা বিহার এবং উড়িষ্যার এক তৃতীয়াংশ জনগণ তিন কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ মৃত্যুবরণ করেছিলেন এটি কি গণহত্যা নয় উনিশশো তেতাল্লিশ সালে তৎকালীন বাংলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী তখন কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছিল ফসলের উৎপাদনের কোনো ঘাটতি থেকে সেই দুর্ভিক্ষ হয়নি তাতে তিরিশ থেকে চল্লিশ লক্ষ এই বাংলার মানুষ তারা মৃত্যুবরণ করেছিলেন সেটি কি গণহত্যা নয় এই গণহত্যা জনগণ সেটা একাত্তরেও মুখোমুখি হয়েছেন চব্বিশেও মুখোমুখি হয়েছেন এক ঐতিহাসিক অভিচারের মধ্যে আমরা আছি আড়াইশো বছর ধরে ঐতিহাসিক অভিযানের মুখোমুখি আমরা হয়েছিলাম সেটাকে ছিন্ন করার একটা পদক্ষেপ মাত্র আমরা ফেলতে পেরেছি সামনে আরো অনেক কাজ আছে আজকে যখন আমরা প্যালেস্টাইনের জনগণের সপক্ষে এখানে এসে দাঁড়িয়েছি তখন আমরা পরিষ্কার বুঝি আজকে প্যালেস্টাইনের এই গণহত্যা সেই উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদেরই সৃষ্টি তার বিরুদ্ধে লড়াই সেটা কিন্তু দীর্ঘমেয়াদী লড়াই এবং সেটা বিশেষ করে মেধা এবং মননের লড়াই সেই লড়াইয়ের জন্য এই বুয়েটের শিক্ষার্থীবৃন্দ আমি প্রত্যাশা করি যে তারা নিজেদেরকে সেইভাবে তৈরি করবেন এটা একটা ঐতিহাসিক দায়িত্ব সে দায়িত্ব পালন করতে হবে আমি এই বলেই শেষ করছি এই ধ্বংস স্তূপ থেকেই স্বাধীন প্যালেস্টাইন দাঁড়াবে এবং সেই দাঁড়ানোটা এই উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের পরাজয়ের সূচনা করবে ঐতিহাসিক পরাজয়ের সূচনা করবে বাংলাদেশে তরুণদেরকে সেই চিন্তা মাথায় নিয়েই নিজেদের জীবনকে সাজাতে হবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে ফ্রম দ্য রিভার টু দা সি প্যালেস্টাইন উইলি ফ্রি ফ্রম দা রিভার টু দা সি ইনকিল দিন শেষ হবে ইনসাফের দিন আসবে সবাইকে ধন্যবাদ